ভিডিওটা যেহেতু প্রথম পর্ব দিয়ে দিয়েছি, আজ এখন দিচ্ছি হচ্ছে সারাদিনের পর্বটাই। আমি একদিনেতে আমি 5 পর্ব করেছি, তো অনেক বড় ভিডিও হয়ে যায় সেজন্য। তো যেহেতু আমরা বাজে আউট 12টা বাজে, এই অদ্ভুত নিয়ম হোটেলের বসে থাকতে হয়, যেহেতু খুব শীতে ফেলছেন ভিডিওতে। তো আমরা 9:30টার মধ্যে অলরেডি পৌঁছে গিয়েছি। এতক্ষণ কি করব, welcome drinks খেলাম, রিল্যাক্সে বসলাম, পেরেছি তাদের লবি লাউঞ্জে যতটুকুই আমরা বসে ফ্রেশ ট্রেশ হয়েছি। তারপর এখন আর কি করা, তারপর যেহেতু আমরা অনেক টাইম আছে, আমরা চলে গেছি, দুপুরের টাইম হয়ে গেছে, আমরা লাঞ্চ করব। তো লাঞ্চ করার জন্য তাদের ভিতরেই একটা সুন্দর, তাদের অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তো আমরা একটা চুজ করে গেছি যে ওখানটাই যাব। তো ওখানে গেলে তো আর কোনো কিছু লাগে না বা গাড়ি ভাড়া কোনো কিছুই না, তো শুধু আমরা কল করব, তারা নিয়ে আসছে। তো আমরা একটু কিচেনে আমি আবার একটু সরাসরি গেলাম, কি কি অর্ডার করেছি সব মিলে সবাই যে যাইটা খাবে সেটাই অর্ডার করে। কিচেনে গিয়ে আমি আবার একটু দেখলাম কি কি, তো তারা এটাকে খুব ফেমাস একটা খাবার বলল, খুব আগ্রহ করে আমি নিয়েছিলাম। তো যাই হোক, ডরি ফিশ প্লাস রাইসটা ছিল, গ্রিন রাইসটা ছিল ডরি ফিশের সঙ্গে। খাবারটা খুব লোভনীয় ছিল, যে যার মতো নিয়েছে, চিকেন নিয়েছে। কিন্তু তারপর যখন আমি এটা মুখে দিলাম বা ডরি ফিশটা নিলাম, আমি এমনি তো ফিশের ব্যাপারে একটু অনেক সেন্সিটিভ, তো যখন মুখে নিলাম আমার কাছে ভালো লাগেনি। আমার কাছে কেন যেন মনে হলো ডরি ফিশটা অনেক আগের ছিল, আমি আর খেলাম না, আমি এক্সচেঞ্জ করলাম। তারপর আমি চিকেনটা খেলাম, আর চিকেনটা আমার কাছে খুব ভালো ছিল, হোয়াইট পাস্তা ছিল, সব কিছুই অ্যাভারেজ মিলে আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম। আমরা সবাই মিলে যে যার মতন খেলাম, গল্প করলাম, এখানে প্রায় 2 ঘন্টা পাস করলাম। আমাদের তো আর 2টা বাজে না, তো আর কি করা, আমরা পুরা the palace দেখব। তো পুরাটা দেখতেছি, ঘুরতেছি, ঘুরবো কোথায় কে আছে, যেহেতু আমরা এখনও রুমে যেতে পারি নাই, তো আমরা তো এখানে টাইমটা পাস করতে হবে, যেহেতু আমরা এক রাতের জন্য আসছি, পরের দিন তো আবার নাস্তা করতে করতেই আমাদের টাইম শেষ হয়ে যাবে। তো যতটুকুই পারি আমরা এই বেলাতেই ঘুরবো। তো আমি বিভিন্ন জায়গায় ঘুরতেছি, তো আমি কিন্তু একই জায়গা বারে বারে দেখাচ্ছি না, আমি পুরাটা প্যালেস আমরা তখন ওই টাইমে ঘুরলাম, এইখানে সেখানে গেলাম। তারপরে হচ্ছে এই তো এই জায়গা থেকে ওই জায়গায়, এক একটা এক এক জায়গায়, সুইমিং এক জায়গায়, বাচ্চাদের প্লেগ্রাউন্ড এক জায়গায়, বাচ্চাদের সুইমিং আলাদা, সব কিছুই তাদের আলাদা। খুবই সুন্দর। যেহেতু আমি ফার্স্ট গিয়েছি তো আমার কাছে লাগবে বা ভালো লাগতেছিল। পদ্মা সেতু একটা পাড়ি দিচ্ছি, নিচে অনেক ভয়ানক জঙ্গল। তো যাই হোক, আমার তো মনে হচ্ছে আমি সুন্দরবনটা পুরাটাই ঢুকে গেছি। আসলে আল্লাহ তাআলার অশেষ রহমত, অনেক উঁচু পাহাড়ের উপরে the palace. মানুষেরকে আল্লাহ তাআলা বুদ্ধি দিল, এত সুন্দর বুদ্ধি করে এই জঙ্গলের ভিতরে এত সুন্দর করে এই জিনিসটা তৈরি করছে, এতটা বড়। আমি কিন্তু গাড়িতে বসে ভিডিওগুলো করতেছি, দেখাচ্ছি তাদের জায়গা। মুভি রুম ছিল, তো আমরা ভাবলাম না আমরা রাতে সব কাজ শেষ করে আমরা মুভি দেখব, যেহেতু আমরা এখনও ফ্রেশ হইনি, আমাদের লাগেজ টাগেজ সব নিচে আছে, আমরা রুমে ঢুকতে পারিনি। আমরা আগে ঘুরতেছি, দেখতেছি, চিনতেছি, তারপরে শুরু হবে। দ্য প্যালেসের মানে এরিয়াটা এত ভালো লাগলো, আমি এক পর্যায়ে জিজ্ঞেসই করলাম যে এটা কতটুকু জায়গার মধ্যে করেছে, বলল যে 250 বিঘা বা একর বললো, ভুলে গেছি। তো যাই হোক, এটা হচ্ছে সব কিছুই তাদের এত সুন্দর লাগলো। এই সুন্দর জিনিস আমি কোথায় গিয়েছি সেগুলোও আছে। এটা হচ্ছে সেকেন্ড পর্বতে আমি মোটামুটি আরেকটা ব্রিজ পাড়ি দিচ্ছি। তো যাই হোক, আমরা যেহেতু আমি বলি যে কি ভাই এখানে কি বাঘ বা সাপ টাপ আসে কি না, ভূত পেতনি, ভূত তো অবশ্যই আছে। রাতের আমার একটা পর্বতে আছে, রাত 12টা বা 12:45টায় বের হয়েছি, কি ভয়ানক লাগছে, ওটাও আপনারা পর্বতে দেখতে পারবেন। তো দেখেন কতটা বড়, আমরা কিন্তু মোটামুটি গাড়ি নিয়েই দেখতেছি, ঘুরতেছি, হেঁটেও না। তো কত বড়, এই যে আবার তারা নতুন নতুন করে বিভিন্ন জিনিস তৈরি করতেছে, আরও সুন্দর করতেছে, এতটা সুন্দর ছিল। তো আমাদের অলরেডি রুমে যাওয়ার জন্য কল করা হয়ে গেছে, 2টা বেজে গেছে, আমরা রুমে যাব। তো তারপরে ঘুরতেছি দেখতেছি, যেহেতু রুমে যাব, রুমে গিয়ে ফ্রেশ হবো। তো আমরা অলরেডি আবার ঢুকে গেলাম লবি লাউঞ্জে, ঢুকে গিয়ে আবার একটু বসলাম, আমাদের চাবি দিয়ে দিল। আমি হচ্ছি দেখুন ভিতরে যাওয়ার মুহূর্তটা, তাদের সাজানো গোছানোগুলো খুবই সুন্দর ছিল, একদম জঙ্গল অজপাড়াগাঁয়ের মধ্যে এত লাক্সারিয়াস একটা 5 স্টার হোটেল, অনেক সুন্দর। তো আমি আমাদের রুমে ঢুকে গেলাম, ঢুকে একটু দেখতেছিলাম পরিষ্কার পরিচ্ছন্নতা রুম পেলে কার না ভালো লাগে, সেটা নিজের রুম হোক আর হোটেল হোক যাই হোক, পরিষ্কার তো পরিষ্কার। আর আমার বিষয়টা হলো একটু অন্যরকম। যাই হোক, আমি রুমে গিয়ে আপনাদের জন্য একটু ভিডিও করলাম, দেখাইলাম। আমার এই তো ডাবল বেডরুমটা দিয়েছে আমাকে, তো এটা মামা মামি আমাদেরকে গিফট করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তো সুন্দর একটা মন দিয়েছে, হয়তো দিয়েছে এর জন্য দোয়া করি তা না, আমাকে অনেক জায়গায় তারা নিয়ে যায়, তাদের জন্য দোয়া করি। সব জায়গায় ঘুরতেছি দেখতেছি, বাবার বাড়ির পরে তাদের কাছ থেকে আমি এই জিনিসগুলা পাচ্ছি। তো যাই হোক, ঘুরে টুরে সব কিছু গুছিয়ে নিয়ে আমাদের অলরেডি 5টা বেজে গেছে। গোসল করব, ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বিকালের কোথায় কি করব সেই প্ল্যান করতেছি, একটু রেস্ট নিব। তো যাই হোক, আমি আবার একটু ইজি চেয়ারে বসে একটু ভাব নিচ্ছিলাম। তারপরে তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে বিকেলে বের হব, বের হয়ে আমি একটু ফ্রেশ হতে আয়নার কাছে গিয়ে নিজেকে দেখতেছিলাম। আমার জামাইও আবার আসলো, আইসা একটু পারফিউম টারফিউম দিবে, ব্যবসা হইতে অন্যরকম। দুজন রেডি টেডি হয়ে আমরা আবার বের হয়ে যাবো, ঘুরবো, কারণ কোনো টাইম নাই এখানে শুয়ে থাকার মতো। এবার আমরা ঘুমাইতে পারবো না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।